হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বেশ কিছুদিন পর আমি উদ্দেশ্য ছিল যে ধানমন্ডি লেকের দিকে ঘুরতে যাব। তো এর আগেও বেশ কয়েকবার যাওয়া হয়েছে, তারপরও বিকালে ঘুরতে ঘুরতে আমি আর আমার ফ্রেন্ড ধানমন্ডি লেকের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করে তো ওই পাশে যেতেই দেখলাম যে এই পাশকার এই রাস্তাটাও খুলে দিয়েছে। মানে এর আগে যাওয়া হয়নি, এটা তো আন্দোলনের সময় হয়তো এগুলো সব কিছু খুলে দিয়েছিল, যেহেতু এখানে যে বঙ্গবন্ধু জাদুঘর ছিল এটা পোড়াই দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল দুইটা বাসা, প্রায় তিনটা বাসার মতো এখানে পোড়ানো হয়েছে। তার মধ্যে এই দুইটা হচ্ছে উল্লেখযোগ্য, যেটার অবস্থা আপনি দেখতে পাচ্ছেন যে পুরা বাসাতে কালি এবং সম্পূর্ণ বোঝাই যাচ্ছে যে কি পরিমাণে এখানে ধ্বংসযজ্ঞ চলছে বা কীরকম উত্তেজিত জনতার মুখে এটা পড়ছিল। এর অবস্থা দেখে খুব ক্লিয়ারলি আপনারা বুঝতে পারতেছেন। তো আজকে আমি আপনাদের দুটো বাসাই পরপর আর একবারে ফুললি এক্সপ্লোর করব, যে একবারে প্রত্যেকটা ঘরে গিয়ে গিয়ে যে কোথায় কি অবস্থা। তো আমরা গিয়েছিলাম মূলত বিকালের দিকে। তো সম্পূর্ণ বাসার আপনার অবস্থা দেখতে পাচ্ছেন, ভেতরতে একবারে অন্ধকার। তো আমরা দুইটা ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালায় তারপর আমরা ভিডিওগুলো করেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সকলেই যেসব মানুষ ভেতরে মানে এখন দেখার জন্য এসেছিল, সকলে কিন্তু ফ্ল্যাশ জ্বালিয়ে কিন্তু সব আর কি দেখতেছে ভিতরের অবস্থা। এবং এখানে তো সচরাচর মানুষ খুব কম আসে, যারা যে ঘুরতে আসে আর কি। আগে তো ছিল টিকিট সিস্টেম ছিল, যে টিকিটের মাধ্যমে সবাই দেখার জন্য আসতো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে সবগুলো ঘরেই কিন্তু ভাঙচুর হয়েছে এবং আগুন লাগানো হয়েছে। সবগুলো পুরো বাড়িতে কিন্তু আগুন লেগেছিল। মানে এক কথায় যেটাকে বলা হয় যে পুরা জনতার রোষানলের মধ্যে পড়ে গেছিল। তো বর্তমানে বাংলাদেশের যে অবস্থা ছিল সেই অবস্থাতে এটা অস্বাভাবিক কোনো ঘটনা নয়, এটা হওয়াটা খুব একটা স্বাভাবিক বিষয়। কারণ যে পরিমাণে এত বছর ধরে বাঙালি ক্ষেপে আছে সব ধরনের রাজনৈতিক বিষয় নিয়ে এবং দেশের যে অবস্থা হয়ে গিয়েছিল এই বিষয় নিয়ে যতটা ক্ষেপেছিল, যার কারণে কিন্তু এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আর আপনারা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন যে এখানে এমন কোনো জিনিস নাই যে জিনিসটাতে ভাঙচুর করা হয় নাই। আর এখানে সাধারণ ছাত্র জনতা এবং তৃতীয় একটি পক্ষ ছিল, সেটা হচ্ছে সুবিধাবাদী কিছু পক্ষ ছিল, যারা এখানে জাস্ট তাদের উদ্দেশ্য ছিল যে লুটপাট করবে এবং সকল জিনিসপত্র তারা লুটপাট করার উদ্দেশ্যে কিছু ব্যক্তি এসেছিল। কারণ আমরা দেখলাম যে এখানে বড় বড় আলমারিগুলা, আবার হচ্ছে বিভিন্ন ধরনের ওয়ার্ড্রোব বা আদার্স যেগুলোতে ড্রয়ার আছে, প্রত্যেকটা ড্রয়ার ভাঙা হয়েছে। আর যেগুলোতে ড্রয়ার ভাঙতে পারেনি সেগুলোর হয়তো বডি ভেঙেছে, বডিতে ফুটো করে ভেতরে দেখার চেষ্টা করেছে। এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো কিন্তু আলমিরা যেগুলো ছিল সবগুলো কিন্তু দরজাগুলো ভাঙা হয়েছে এবং ভেতরে কী ছিল সব দেখা হয়েছে। এবং এখানে প্রচুর পরিমাণে পেপারস ছিল যেগুলো সব পোড়ায় দেওয়া হয়েছে। আর আপনারা এটা হচ্ছে প্রথম বাসা, আমি যে বাসার ভিডিওটা করতেছি এটা হচ্ছে প্রথম বাসাটা। আর এক একটা বাসাতে প্রায় আমরা ঢুকে সম্পূর্ণ বাসার প্রত্যেকটা রুম, প্রত্যেকটা কোনায় কোনায় গিয়ে আমরা কিন্তু দেখেছিলাম। যেহেতু এখানে এর আগে কখনো আসিনি, আসার সুযোগ হয়নি, মানে ভালো অবস্থাতে থাকা অবস্থায় তো কখনো আসার সুযোগ হয়নি, যার কারণে আর কি এই সময় আসা, এখানে এসে দেখা। তো আমি যে ভিডিওটি করেছি সম্পূর্ণ কিন্তু র ভিডিও, এটাতে কিন্তু কোনো ধরনের এডিটিং বা কোনো কিছু করা হয়নি। আমি যা ফোনে ভিডিও করেছিলাম তাই আপনাদের আমি এখানে দেখাচ্ছি। আবার এখানে কিছু নারকেলের গাছ, যেহেতু বাসার ভিতরেও অনেক নারকেলের গাছ আছে, তো সকলেই আর কি অনেক নারকেল পেড়ে খেয়েছে এখান থেকে। বাসার পেছনের দিকে নারকেলের গাছ আছে। এখানে টোটাল মোটামুটি প্রায় 4টার মতো গাড়ি পোড়ানো হয়েছে এই বাসার নিচে আমি দেখেছি। একটু পর আপনারা সেই দৃশ্যটা দেখতে পাবেন। আপনারা ভিডিওটি এনজয় করুন। তো এই হচ্ছে দ্বিতীয় বাসাটি, এটি হচ্ছে মূল বাসা বলা যায়। এটাই কিন্তু আমরা সব জায়গাতে কিন্তু আমরা এটাই দেখতে পাই, সব ছবিতে আমরা এই বাসাটাকেই কিন্তু দেখতে পাই সচরাচর। তো আমি প্রথমে আগে সাইডটা সম্পূর্ণ বাসার চারো সাইডে আমি আগে হচ্ছে একবার রাউন্ড দিই। দেখতে পাচ্ছেন বাসার জানলা দরজা সব কিছু ভাঙা এবং পুরো বাসাতেই এক কথায় যে কালি এবং একে ভরে গেছে সম্পূর্ণ বাসাটাই। যেহেতু এটা মানে সংরক্ষণ করে রাখা হয়েছিল, তো পূর্বে যেরকম অবস্থা ছিল এরকমই ছিল, কোনো ধরনের হয়তো সংস্কার খুব একটা করা হয়নি। তারপরেও এখন এসে দেখা যাচ্ছে যে এখানে সব কিছু একবারে পুড়ে সব যেরকম একবারে ছাই ছাই হয়ে গেছে, সব একবারে পুরা বাসা। এখানে দেখতে পাচ্ছেন যে দেখুন এখানে বাসার যে জানলা দরজা ছিল, হাতে গোনা কিছু জানলা দরজা অক্ষত আছে, তা বাদ দিয়ে কোনো ধরনের জানলা দরজা কোনো কিছু এখানে কিন্তু অক্ষত নাই। এখানে যে জানলাগুলো মোটামুটি লোহার ছিল, মেটালের যেসব জিনিসপত্র ছিল বা যেসব জানলা টালনা ছিল সব কিন্তু একবারে পুরোপুরি ভেঙে নিয়ে যাওয়া হয়েছে।
আর বললাম আমি আপনাদের যে থার্ড পার্টি কিছু লোক ছিল বা তৃতীয় পক্ষ ছিল, যারা কিন্তু লুটপাটের উদ্দেশ্যই ছিল এখানে। বিভিন্ন ধরনের টোকাই ছেলেপেলেগুলো বা আদার্স টোকাই মানুষজন আছে ঢাকাতে, যারা আসলে সব জায়গাতে সুযোগে থাকে যে কোথায় যেখানে যেটা পাবে সেখানে সেটাই লুট করবে। আর এটা একটা সময় ছিল যে এতদিন যাবৎ সব মানুষ এত চাপের মধ্যে থেকে বা এত অত্যাচার সহ্য করার পর এরকম একটা সুযোগ আসলে কেউ আসলে সুযোগটা হাতছাড়া করতে চায় না। সকলেই সব সুযোগটাকে একবার সম্পূর্ণ কাজে লাগাইছে। দেখুন এখানে এই ঘরটার মধ্যে এটা যথাসম্ভব একটু হল রুম টাইপের ছিল, এখানে গ্লাস দেওয়া আছে, কিন্তু আমি অবাক হয়ে গেলাম সব গ্লাস ভাঙা পড়ছে, কিন্তু এখানে মাত্র দুইটা গ্লাস ছিল, এই দুইটা গ্লাসই এখানে ভাঙা হয়নি। তো এটা দেখে আসলে আমি একটু অবাক হয়ে গেছি যে এই দুইটা গ্লাসকে ছেড়ে দেওয়া হয়েছে কেন, এই দুইটা গ্লাস কেন ভাঙা হয়নি, এটা একটু অবাক করার বিষয়। তো এটা দিয়ে একটা উপরে যাওয়ার রাস্তা ছিল। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আগে থেকে মার্কিং করা ছিল, কোথায় গুলির চিহ্ন বা কোথায় কি ছিল, মোটামুটি সব কিছু মিশে গেছে, শুধু ওই একটা জিনিস ওখানে আর কি মার্কিং করা ছিল, তারপর আর বাকি কোনো কিছু মার্কিং করা দেখিনি। আর এটা হচ্ছে এই বাসার ছাদ। আমরা ছাদে ওঠার পর এখানে টোটাল উপরে প্রায় দুইটা হল রুমের মতো ছিল, বড় বড় দুই তিনটা রুম আছে, দুইটা রুম এবং উপরে একটা বাথরুমের মতো একটা, মানে এক কথায় যে উপরে একটা বাথরুম আছে এবং দুইটা এরকম বড় বড় হল রুম আছে। কোথায় কি হয়তো এখন তো সেটা তো আমার জানা নেই সঠিক। তো আমরা জাস্ট এখানকার অবস্থাগুলো দেখতেছিলাম, চারোদিকে কাঁচ, কাগজপত্র সব কিছু ভাঙচুর, মানে এক কথায় যে সব কিছু আর কি ধ্বংস হয়ে গেছে এরকম একটা অবস্থা এই জায়গাতে। এখানে কোনো কিছু যেরকম অক্ষত নাই, এইরকম একটা পরিস্থিতি কিন্তু এই জায়গাতে তৈরি হয়েছে। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু রেগুলার, আমি এই পাশে যেহেতু আসা হয়নি এর আগে, তো আজকে হঠাৎ করে দেখি প্রচুর মানুষজন এই পাশে যাচ্ছে। আমি আসলে বুঝতে পারিনি প্রথমে, আমার এটা খেয়ালও ছিল না যে এখানে কি আছে। তো পরে মনে হলো যে এখানে তো আর কি বাসাটা দেখে খেয়াল হলো যে এটা কি, তারপর আর কি আপনাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা করা সম্পূর্ণটা। দর্শক, আমাদের আপনারা যদি কেউ Facebook page বুস্ট করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Facebook page একবার অথেন্টিকভাবে এবং রিয়াল ডলার দিয়ে বুস্ট করা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বুস্ট করে নিতে পারেন। আপনাদের যে কোনো ধরনের তথ্যের জন্য, যোগাযোগের জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে সমস্ত তথ্য দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এটা হচ্ছে বঙ্গবন্ধু ওই বাসার সামনের একটা, এখানে কিছু প্রতিকৃতি আছে এবং এখানে আর কি সেটা তো এটা আপনারা চেনেন, এটা হচ্ছে ধানমন্ডি লেক। তো আজকের ভিডিওটি এতটুকুই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।